জয় নিতাই, জয় গৌর। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, প্রেমে আছেন, বিশ্বাসে আছেন। বিশ্বাস কার ওপর? ঈশ্বরের ওপর। ঈশ্বরের ওপর বিশ্বাস নিয়ে আজকে কিছু কথা বলবো। এমন বিশ্বাস যা অটুট, এমন বিশ্বাস যা কখনো ইয়ে করতে হবে, কোনোদিন ভাঙবে না, এমন বিশ্বাস যেখানে আপনি দাস নন, ঈশ্বর আপনার বন্ধু। এমন বিশ্বাস যে ঈশ্বর আপনার ঘরের ছেলে, ঘরের মেয়ে, হ্যাঁ, তার কাছে আপনি দাবি করতে পারেন, যেমন আপনার বাবার কাছে, আপনার মার কাছে, আপনার ছেলের কাছে, আপনার ভাইয়ের কাছে, আপনার বোনের কাছে, আপনার দিদির কাছে, আপনার বন্ধুর কাছে আপনি দাবি করতে পারেন, সেইভাবেই দাবি করতে পারেন। দেখবেন জীবন বদলে যাবে। যে কোনো কিছু যা চান সব কিছু পাওয়া যাবে। চাওয়া পাওয়ার কথাই বলছি, চাওয়া পাওয়ার কথাটা আমি একটু কম বলি, কিন্তু চাওয়া পাওয়ারই তো জগৎ। যতদিন বেঁচে আছেন চামড়ার শরীরে ততদিন তো চাওয়া পাওয়া থেকেই যায়। খুব কম লোক আমরা পারি যারা চাওয়া পাওয়ার ঊর্ধ্বে উঠতে। সেটা উঠতে পারলে আগেও বলেছি এক কথা বারবার, সেই মোক্ষের দিকে এগিয়ে যাওয়া। যাই হোক, যতদিন চাওয়া পাওয়া আছে ততদিন চাওয়া পাওয়াই চাই তার কাছে। এবং র্যাডিক্যালি যত জীবন আস্তে আস্তে যত এগিয়ে যাবে, যত আত্মার যত বয়স হবে, আপনার ইনার সোলের যত বয়স হবে, যেটা ইংরেজি ধর্মে, খ্রিস্টান ধর্মে যেটাকে আত্মা বলছে, সোল বলছে, আমরা সেটাকে বলছি হচ্ছে পরমেশ্বর পরমপিতা অন্তরে যিনি বাস করছেন, সেই পরমপিতার অংশ। সেই অংশ সিনিয়র হয়, মানে যত বৃদ্ধ হয়, বড় হয়, ম্যাচিওর হয়, কইভাবে যত জন্ম যাবে তত ম্যাচিওর হবে, তত সে মোক্ষের দিকে হবে। যাই হোক, এবার এই চাওয়ার ক্ষেত্রে এমন হবে যে আপনার 1 কোটি টাকা চাই, ঈশ্বর দেবেন, ভগবান দেবেন, যে ভগবান শিব মহাদেব দেবেন, নারায়ণ দেবেন, মা কালী দেখে নেবেন, মা দুর্গা দেখে নেবেন। বিপদ আসছে চরম চরম বিপদ কোনো দেখা গেল, হয়তো আপনার প্রচুর ঋণ হয়ে গেছে, সেই ঋণ থেকে মুক্তি পেতে হবে, ও ঠাকুর দেখে নেবেন, কোনো চিন্তা নেই। কোনো সত্যি সত্যি ইনার সোলেও যেন কোনো চিন্তা যেন না থাকে। এটা কিন্তু ইনার সোল থেকে, সবাইকে শোনানোর জন্য নয়, ইনার সোল থেকে মন থেকে আপনি বিশ্বাস করবেন যে উনি দেখে নেবেন, কোনো চিন্তা নেই, that will be solved. এটা কিন্তু সত্যি সত্যি হয়। বিশ্বাসের ঈশ্বরকে সেই স্থানে যদি রাখতে পারেন, সেই পর্যায়ে যদি নিয়ে যেতে পারেন নিজেকে, যেখানে আপনি 100% বিশ্বাস করছেন তাকে, সেই বিশ্বাসে কোনো খাদ নেই, তাহলে মিরাকল হয় এবং বারবার হয়, একবার নয়, যতবার চাইবেন ততবার হবে, যতবার মনে করবেন ততবার হবে। কারণ তিনি হচ্ছেন সর্বশক্তিমান, সেই সর্বশক্তিমানের কাছে আপনি চাইছেন, চাইছেন মানে এরম দাবি করছেন, এরম নয় দিয়ে দাও, এরম নয়, হাত জোর নয়, দাবি দাবি করছেন। আমি আগেও বলেছি, ঈশ্বরকে যেভাবে দেখবেন, মা রূপে দেখলে মা, পিতা রূপে দেখলে পিতা, সন্তান রূপে দেখলে সন্তান, বন্ধু রূপে দেখলে বন্ধু, যেভাবে দেখবেন সেভাবে তিনি দেখা দেবেন। যদি হাত জোর করেন তাহলে প্রভু, হ্যাঁ, প্রভু রূপে দেখলে কিন্তু আবার অন্যরকম ব্যাপার আছে। প্রভুর তো দাস কতটা অধীন হয়েছে সেটা দেখা কাজ। আপনি তো অধীন হতে পারবেন না। আপনি কেন অধীন হতে পারবেন না? যেহেতু আপনি তো মায়ার পাশে বাঁধা, সে অধীন হওয়া অসম্ভব। আপনার কাছে ঈশ্বর প্রাধান্য পাবে না কখনোই। আপনার কাছে প্রাধান্য পাবে টাকা পয়সা, খাওয়া দাওয়া, জামা কাপড়, এগুলোই যারা সংসারের জগতে রয়েছে তাদের কাছে প্রাধান্য। সেগুলোর জন্যই তারা ঈশ্বরের কাছে সবসময় প্রার্থনা করে। সুতরাং হাত জোড় করতে গেলে যদি ঈশ্বরের হয়ে গিয়ে থাকেন, আর কোনো কামনা বাসনা নেই, শুধু তার চরণে ঠাঁই পেতে হবে, তখনই হাত জোড় করুন। তা না হলে কিন্তু দাবি করুন। তিনি যখন এনেছেন তিনিই সব দেখে নেবেন। একটা বাংলায় কথা আছে, জীব দিয়েছেন যিনি, আহার দেবেন তিনি। এই কথাটা কিন্তু শুধু আহারের জন্য না, সব কিছুর জন্য। যে কোনো বিপদ, যে কোনো অবস্থা, যে কোনো পরিস্থিতি তিনি বাঁচাবেন, যদি আপনার মনে সেই বিশ্বাস তার প্রতি থাকে। ভালো থাকবেন। রাধে রাধে। জয় নিতাই, জয় গৌর।